আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক দিয়ে দাও সবাই।
Eid Mubarak.
তো আমরা একটু এই যে সকালবেলা আমাদের বাসায় সবাই আসছিল, খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু বের হচ্ছি। আসো। রিহান কই? তো আমরা প্রথমে চলে আসছি আমাদের বাড়ির কাছে সবচেয়ে কাছের ফ্রেন্ডের বাসায়, লাইলা ভাবি আর আসাদ ভাইয়ের বাসায়। আসাদ ভাই ঈদ মোবারক।
শুকাই গেছে মনে হচ্ছে,
রোজা থেকে
শুকাই যাবে।
ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন আছো? ভালো আছো?
আজাদ ঈদ মোবারক। ভাই ঈদ মোবারক।
আমার সুন্দর
ভালো আছেন?
3 হাত বুকের পেটে 6 হাত।
ওরে বাবা ঈদ মোবারক। মোবারক।
আর আমি কই?
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক মামুনি, অনেক নাইস লাগতেছে, কিউট লাগতেছে। আল্লাহ হাফেজ, সন্ধ্যার পর দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
খালাম্মা থাকলে
ঈদ মোবারক, ঈদ মোবারক। ও নাইস লাগতেছে তোমাকে, অনেক নাইস লাগতেছে। দিও না।
Finding hard, it's hard to find.
So this will put inside. We're gonna break that.
Nice.
Okay.
Where are you going?
I want to go where
I'm not playing my. I'm not playing.
এই যে রুমাপুর বাসায় চলে আসছি, ম্যাচিং আপা। মোবারক আপু, ঈদ মোবারক।
ঈদ মোবারক। মানে কি যে খুশি লাগতেছে আজকে আপনাদেরকে ঈদে পেয়ে বাসায়, মানে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে একদম বাংলাদেশি ঈদ করছি।
আমার অনেক ভালো লাগতেছে। আপু তো আমার বাসার কাছে বাড়ি কিনছে, তো ঈদের দিন আপুর বাসায় চলে আসছে একদম দুপুর টাইমে। অনেক ভালো লাগতেছে। ম্যাচিং আপা, নিউ ইয়র্ক ব্লগ সবাই তো চেনেন, আপুর পেজটা সবাই ফলো করবেন। এইবার আমাদের দুই পাশ থেকে দুই নায়ক ঈদ মোবারক করবে। নায়করা চলে যাও, ঈদ মোবারক। ভাইয়া তো পুরাই নায়ক হয়ে গেছে। ঈদ মোবারক। কি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঈদ মোবারক। ভাইয়া তো চিনাই যাচ্ছে না আজকে।
একেবারে।
আমার রান্না করছে এই যে হালিম, চটপটি, এটা তো ইয়াম্মি ইয়াম্মি নুডলস, ফুচকা, অনেক পদে। তারপর আবার রান্না করছে হাঁস ভর্তা নাকি আপু?
হ্যাঁ, হাঁসের মাংস ভুনা আর হচ্ছে খাসির মাংস ভুনা, আর দুইটা ভর্তা করছি আমি।
ভর্তা দেখে তো আমার জিহ্বাতে পানি পড়তেছে আপু।
সেই স্বাদ আপু,
সেই স্বাদ, সেই মজা, সেই স্বাদ।
এটা এবার ভাইয়া রিভিউ।
এই আদা দাও, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এটা দাও আর ওইটা দাও। Thank you, অনেক টেস্ট। বিসমিল্লাহ। অনেক টেস্ট হচ্ছে, অনেক টেস্ট।
Thank you ভাইয়া।
Thank you.
ভাইয়া ইনশাল্লাহ দেখা হবে না সন্ধ্যার পর। হ্যাঁ, thank you.
আপু অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, আমরাও খুশি হয়েছি।
আপনারা আসলে আমরাও অনেক খুশি হবে, আমাদের কষ্ট দেন না, আপনি আমাদের একটু খুশি করেন।
না না, ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। Thank you আপু, সন্ধ্যার পর দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। কংগ্রাচুলেশনস ভাই, ডাবল ডাবল খুশি ভাই। আপনি চিনা যাচ্ছে না তো, পুরো অ্যারাবিক হয়ে গেছেন আপনি।
তো আমি কি মোবারক।
ঈদ মোবারক ভাই। কংগ্রাচুলেশনস ভাই। মোবারক। ওরে বাবা, নায়িকাকে তো সেই লাগতেছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
মাহিরে ডাক দাও।
ও মা, সবাইকে পেয়ে গেছে।
ওই যে দাও।
ঈদ মোবারক।
আমরা বাদ যাব কি করতে?
সবাই একটু জোরে ঈদ মোবারক জানাই দাও সবাইকে। আপনারা কেমনে করে ম্যাচিং ম্যাচিং করলেন সেইটা আগে কর। অলওয়েজ ম্যাচিং ম্যাচিং, সেই সুন্দর লাগতেছে, ফাটাফাটি সুন্দর লাগতেছে।